বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বপ্নযাত্রার নতুন আরও একটি ভিডিওতে সাদর সম্ভাষণ। আলহামদুলিল্লাহ, গতকাল চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে বর্ণমালা উন্নয়ন সংসদের ব্যতিক্রমধর্মী আয়োজন কোরআনের পাখিদের জন্য ভালোবাসার নিদর্শন স্বরূপ তাদের জন্য একবেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। কেরানীগঞ্জ সাভার থানার ছয়টি মাদ্রাসা থেকে প্রায় দুই শতাধিক শিক্ষার্থীর জন্য এই আয়োজন করা হয়। এ সময় মাদ্রাসার কয়েকজন ওস্তাদ সহ উপস্থিত ছিলেন বর্ণমালা উন্নয়ন সংসদের কয়েকজন উপদেষ্টা, সভাপতি, সাধারণ সম্পাদক ও কয়েকজন কর্মঠ সদস্য, যারা কিনা এই আয়োজন সফল করতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। এই ব্যতিক্রমধর্মী আয়োজনে মুগ্ধ হয়ে সিরাজনগর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি আমির হামজা এভাবেই তার মনের কথা ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাহিরে, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমি সিরাজনগর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি আমির হামজা বলছি। আজকে আমি একটি দাওয়াতে এসে অত্যন্ত আনন্দিত এবং আবেগ আপ্লুত হয়ে পড়েছি। সেটা হলো, আমাদের সিরাজনগরে একটি সংগঠন আছে, বর্ণমালা উন্নয়ন সংঘ। সংগঠনটি অত্যন্ত আমার শুনে খুব ভালো লাগলো। বিগত দুই বছর যাবৎ রমজানুল মোবারকে আমাদের কাঁঠালতলী জলারপাড় জামিয়া ফারুকী আসিমাতুল মাদ্রাসায় তারা মেহমানদারির আয়োজন করে আসতেছেন। তো আমি ভেবেছিলাম প্রত্যেক বছরে একটা মাস মনে নির্দিষ্ট করে তারা বিভিন্ন মাদ্রাসায় খাওয়ায় থাকেন, কিন্তু এখানে এসে দেখলাম বিশাল আয়োজন এবং সুন্দর পরিবেশ। আমি আমার এক ভাইয়ের সাথে আলোচনা করলাম, জিজ্ঞাসা করলাম আপনাদের কেমনে কি, তখন সে আমাকে খুলে বলল। তখন আমি আবেগে বলে ফেললাম যে আমরা এতদিন মনে করতাম আমাদের ঢাকার বাইরে ফরিদপুর, রংপুর, দিনাজপুর বিভিন্ন অঞ্চলে এই সংগঠনগুলো বিভিন্ন পর্যায়ে খেদমত করতেছে, মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতেছে। তো তিনি আমাকে তিনিও উৎসাহিত হয়ে বললেন যে হুজুর, আমরা তো প্রত্যেক মাসে করে থাকি। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হলাম। ওনারা প্রত্যেক মাসে বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে প্রত্যেক মাসে প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে ছাত্রদেরকে, অসহায় মানুষদেরকে সেবা করতেছেন, এই সেবার ব্যবস্থা রাখছেন। এতে আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা যারা দেখছেন, এই পেজে যারা রয়েছেন, ফলোয়ার আছেন, আপনাদের সকলকে আমি একটা অনুরোধ করব, আপনারা এই সংগঠনের পাশে থাকবেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তারা যেন এইভাবে দেশে দেশে বিভিন্ন জায়গায় গিয়ে গরিব, এতিম, অসহায় এবং মাদ্রাসার ছাত্র এবং তলবে ইলম যারা রয়েছে তাদের পাশে দাঁড়াতে পারেন, তাদের খাবারের ব্যবস্থা করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এর পরপরই মোনাজাত দিয়ে খাবার বিতরণ শুরু করা হয়। মাদ্রাসার শিক্ষার্থীরা খাবার খেয়ে খুবই খুশি হয়। সুস্বাদু এই খাবার বিনা পারিশ্রমিকে রান্না করেছেন আমাদের সবার প্রিয় ইরফান। ভিডিওর পক্ষ থেকে তাকে জানাই ধন্যবাদ। এই আয়োজনকে সফল করতে বর্ণমালা উন্নয়ন সংসদের যে কয়জন সদস্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন তারা হলেন সজীব, অর্ণব, সাইফুল, জাহিদ, সজল, শাকিল, হিমেল, তুষার, জিয়াদ সহ আরও অনেকে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বর্ণমালা উন্নয়ন সংসদ একটি সামাজিক সংগঠন। আজকে এই বর্ণমালা উন্নয়ন সংসদের উদ্যোগে এই এতিম দুস্থ বাচ্চাদের যারা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের জন্য একটি খাবার দাবারের আয়োজন করা হয়েছে। বর্ণমালার সদস্যগণ তারা সবসময় মানব সেবা, সামাজিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকে। আমি আশা করব যে বর্ণমালা উন্নয়ন সংসদটি বর্ণমালা যেরকম ভাষার জ্যোতি ছড়ায়, তেমনি তাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে কেরানীগঞ্জ তথা সারা বাংলাদেশের মধ্যে তাদের সামাজিক মানব সেবামূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদের আলো ছড়িয়ে দিবে।
আপনারা সকলেই জানেন আজ চোদ্দোই ফেব্রুয়ারি পবিত্র লাইলাতুল শবে বরাত এবং ভালোবাসা দিবস। আজকের এই দিনটি উপলক্ষে আমরা বর্ণমালার পক্ষ থেকে উদ্যোগ নিয়েছিলাম যে আমরা বিভিন্ন মাদ্রাসার যে কোরআনের পাখি যারা আছে তাদেরকে নিয়ে আমরা একবেলা তাদের সাথে খাবো। তো সেই আয়োজন আমরা আলহামদুলিল্লাহ সুন্দর মতো সম্পন্ন করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের যে সূচনা শুরু হয়ে গিয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের এই মহৎ কাজের সাথে যারা প্রবাস থেকে এবং দেশ থেকে আমাদের সাথে সহযোগিতা করেছেন।
আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আমরা বিগত যেই ভালোবাসা দিবসগুলো গেছে সেগুলো সেই দিনগুলোতে আমরা চেষ্টা করেছি যারা মানে আল্লাহর ঘরের মেহমান যারা আছে তাদেরকে একবেলা একটু ভালো করে খাওয়ানোর চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। সেই সেই ইয়া মানে পর্যায়ে আমরা এবারও এই এই দিনটিকে আরেকটু স্পেশাল করার জন্য আমরা প্রায় ছয়টি মাদ্রাসা থেকে প্রায় দুইশোরও অধিক ছাত্রছাত্রীদের দাওয়াত করেছি এবং আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি তাদের একবেলা ভালো করে খাওয়ানোর জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যে এই ইয়েটা ধরে রাখতে পারি, যে ভবিষ্যতেও শুধু একটি দিন না, আমরা যাতে মানে বছরে প্রায় অধিক সময় যে এরকম কাজগুলো চালিয়ে যেতে পারি, সেই জন্য দোয়া চাচ্ছি সবার কাছে।
এই ছোট্ট প্রয়াস যে আমাদের কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা একসাথে একত্রিত হইতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আর সকলের কাছে দোয়া প্রার্থী যাতে আমরা এই সমাজে এই বঞ্চিত মানুষদের সাথে সবসময় সারা জীবন থাকতে পারি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আমি যতদিন ইনশাআল্লাহ সুস্থ আছি, আল্লাহ পাক সুস্থ রাখছে, ইনশাআল্লাহ চেষ্টা করে যাব এরকম আয়োজনে আমি অংশীদার হওয়ার জন্য। আর ইনশাআল্লাহ যে কোনো প্রোগ্রামে হোক, মানবিক কাজে যে কোনো কাজে হোক, ইনশাআল্লাহ আমারে ডাকবেন। ইনশাআল্লাহ যদি সুস্থ থাকি আল্লাহর রহমতে আপনাদের পাশে আছি, এখনও আছি, ইনশাআল্লাহ পরবর্তীতে থাকবো এবং আমার জন্য দোয়া করবেন সবাই।
বর্ণমালা উন্নয়ন সংসদের ক্ষুদ্র এই প্রয়াসকে সফল করতে যে সকল শুভাকাঙ্ক্ষী উপদেষ্টা মণ্ডলী এবং সদস্যগণ অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বর্ণমালা উন্নয়ন সংসদ সবসময় আপনাদের এই দানকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আপনারা সবাই দোয়া করবেন যেন সবসময় বর্ণমালা উন্নয়ন সংসদ ধারাবাহিকভাবে এই কাজগুলো করে যেতে পারে। বর্ণমালা উন্নয়ন সংসদ যেন সমাজের জন্য ঢালস্বরূপ কাজ করে যেতে পারে যে কোনো বিপদ আপদে। ভালোবাসা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। বিশ্ব ভালোবাসা দিবসে এই হোক আমাদের সবার কামনা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।